এইচএসসি ব্যবসা বিভাগের পোলাপাইন, তোমার Accounting Finance খেলাটা শেষ করো আজকেই। এখন ভাইয়া এই টপিকটা দেখার পর না, এই টাইটেল দেখার পরে একটা কোয়েশ্চেন অবশ্যই তোমাদের মাঝে আসছে, ভাইয়া Accounting Finance গত এতদিন ধরে চেষ্টা করতে বুঝতে পারতেছি না, আপনি বলেন আজকেই শেষ হবে। হ্যাঁ, তুমি আসলে ঠিকটাই শুনছো, আজকে শেষ হবে বলতে আজকে আমরা কিছু কথা বলবো টপিকটা নিয়ে, সাবজেক্ট নিয়ে, যে পড়াশোনা করলে তোমার Accounting Finance আজকেই ডান। ওকে, সো শুরু করি। Accounting Finance নিয়ে সবচেয়ে বড় ইস্যু হলো ভাইয়া, এখানে অনেকগুলো গ্রাফ, অনেকগুলো চার্ট, অনেকগুলো ম্যাথ, অনেকগুলো টাইপ, অনেক ফর্মুলা, কেমনে করতে হবে, কীভাবে করতে হবে কিচ্ছু বুঝি না। পরীক্ষার হলে গেলে এত টাইম লাগে শেষ করতেই পারি না। সো তোমার কোয়েশ্চেন যাই হোক না কেন আজকের ভিডিওটা এনাফ। সো শুরু করি। প্রথমটা Accounting Finance ক্ষেত্রে তুমি প্রথম কাজ করো, তোমার তো সিলেবাস তোমার কাছে আছে, তো ধরো Accounting কি Accounting প্রথম পত্রে তুমি গেলা, প্রথম পত্রে দশটা চ্যাপ্টার আছে, তুমি প্রথম চ্যাপ্টারে গেলা হিসাব বিজ্ঞানের পরিচিতি চ্যাপ্টারটা কি তুমি দেখো, এই অধ্যায়ে ম্যাথ টাইপ কয়টা আছে, কি বললাম ম্যাথ টাইপ কয়টা আছে। তুমি দেখবা এই অধ্যায় থেকে যখনই কোয়েশ্চেন করে, যাই কোয়েশ্চেন করে, তোমার কিছু স্পেসিফিক টাইপ বারবার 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 ধরে কোয়েশ্চেন করে। সো তুমি একটা কাজ করো, প্রথমে যতগুলা চ্যাপ্টার আছে ওগুলার প্রথম চ্যাপ্টারে যাও, যাওয়ার পরে ওই চ্যাপ্টারে কতগুলা মেথড আছে, টাইপ আছে, নিয়ম আছে, কত রকমের কোয়েশ্চেন আসে, খাতা নাও, নোট ডাউন করো। চ্যাপ্টার ওয়ান এইট এক type one, type two, type three, type four, যেগুলো কোয়েশ্চেন হইতে পারে। তাহলে তুমি চ্যাপ্টার ওয়ান থেকে ম্যাথমেটিক্যাল বললাম, ম্যাথমেটিক্যাল যত কোয়েশ্চেন হইতে পারে সব লিখলা, কমপ্লিট। ওকে, তাইলে এবার chapter two, three, four, five, six accounting ফাইন্যান্সের সব লিখো, যত ধরনের ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন হইতে পারে সব টাইপ লিখে ফেলো। ফাইন, লিখে ফেললা, তাহলে তোমার কাছে ভিউ আসলো যে না, তুমি দেখবা এর বাইরে কোয়েশ্চেন আসবেই না। টাইপ লিখলা, মাথা ঠান্ডা হইলো, ফাইন। চ্যাপ্টার ওয়ানকে আমি এত বড় মনে করছিলাম, আর্থিক বিবরণীকে এত বড় মনে করছিলাম, আর্থিক বিবরণী এত বড় না, আর্থিক বিবরণী থেকে কয়েকটা টাইপের কোয়েশ্চেনই আসে, আর কিছু আসে না। তখন মাইন্ডটা রিল্যাক্স হবে, because তখন আমাদের মাথা সবসময় শর্টকাট খুঁজে। হ্যাঁ, ওই অনেক বেশি কিছু দেখলে ওই অনেক ভয় পেয়ে যায়, বলে আরে এটা অনেক অনেক বেশি, আরে না টেন্সড, হ্যাঁ ওই করবো না পারবো না, এমন একটা মাইন্ডসেট রাখি। যখন ওকে তুমি একটা ডিফিনিট স্পেসিফিক করে দিবা, তখন ওই একটা কাম ডাউন হবে, ওকে ফাইন, ঠিক আছে, আমরা এবার এগুলো আমার পড়া লাগবে, এগুলো আমি পড়লে আমি একদম টপ টিয়ার একটা রেজাল্ট করতে পারবো, ফাইন। সো প্রথমটা হইলো টাইপ, তুমি কি করলা, নোট করলা। তারপরটা হইলো চ্যাপ্টার থেকে তুমি কি করো যে এবার বোর্ড কোয়েশ্চেন দেখো, প্রতিটি চ্যাপ্টারে বোর্ড কোয়েশ্চেন আসে ওই চ্যাপ্টার থেকে। Accounting বলে ফাইন্যান্সে লাইক তোমার কি আছে মূলধন ব্যয়, মূলধন ব্যয় থেকে বোর্ডে কোন কোন টাইপসের কোয়েশ্চেনগুলো আসে, কোন কোন টাইপসের কোয়েশ্চেন আসে ওগুলো নোট ডাউন করো, ফাইন। সো বোর্ডে কেমন কোয়েশ্চেন আসতেছে তোমার আইডিয়া হয়ে গেল। এবার তুমি মেলাও যে আচ্ছা তুমি যে টাইপগুলো লিখছিলা ওইখান থেকে কোন কোন টাইপগুলো বোর্ডে আসে, দেখবো অনেকগুলো টাইপ মিল পাবা, অনেকগুলো মিল পাবা না। যেগুলো মিল পাবা না মানে হইলো তোমার ওগুলো তুমি লিখো নাই আগে, এ মানে লিখো নাই। সো এবার বোর্ডের সঙ্গে মিলিয়ে তুমি লিখবা যে না ঠিক আছে বোর্ডের মধ্যে এগুলো এগুলো আসছে যেগুলো আমি প্রথম পার্ট লিখি নাই, এবার লিখে ফেলো। হ্যাঁ ঠিক আছে, চ্যাপ্টার ওয়ানে চ্যাপ্টার থ্রিতে যেটা ফাইভে এই টাইপটা আসবে আস্তে আস্তে বোর্ডে, ঠিক আছে, তুমি নোট ডাউন করে ফেললা। তো বোর্ডে কি আসলো তুমি বুঝে গেলা, এমনি কি বুঝে গেলা। তারপরটা হইলো ভাইয়া ম্যাথ শুধু ম্যাথ আসে, ফাইন্যান্সে তো অনেকগুলো থিওরি আছে। এইবার থিওরি ক্ষেত্রেও সেম, থিওরির ক্ষেত্রে যাও প্রথম চ্যাপ্টার ফাইন্যান্সে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কোন কোন টাইপ আসে, রাইট, কোন কোন টাইপের কোয়েশ্চেন আসে, কোন কোন মানে লাইক দেখবা যে ফাইন্যান্সের মধ্যে বড় উদ্দীপকের কোনটি, উদ্দীপকের টপিকটা সবসময় গ এবং ঘতে কোন টপিকটা নিয়ে কোয়েশ্চেনটা করতেছে বা কোন টপিকের উপর লিখতে বলতেছে, ওই স্পেসিফিক টপিকটা তুমি নোট ডাউন করো। হ্যাঁ, গ এবং ঘতে ফিনান্সের ক্ষেত্রে বলতে, ফাইন্যান্সের ক্ষেত্রে বলতেছে আর কি। তাহলে তাহলে তুমি থিওরির মধ্যে কোন কোন টাইপের কোয়েশ্চেন আসে, কোন টপিক নিয়ে কথা বলতে পারে, কোন টপিকের উত্তর তোমার থেকে চাইতে পারে, আইডিয়া হয়ে গেল। নোট ডাউন চ্যাপ্টার ওয়ান এটা এটা এটা, টু এটা এটা এটা, এটা হুবহুব হয়ে গেল। তাহলে তোমার অ্যানালাইসিস হয়ে গেল, বোর্ড হয়ে গেল, হ্যাঁ থিওরি হয়ে গেল, ফাইন। এবার ভাইয়া কি করতে হবে, এবার তুমি তো বুঝতে পারলা বোর্ডে কোনগুলো আসে, এমনি কোনগুলো আসে, কি হয় না হয় বুঝতে পারলা। এবার ভাই আমার তো গোল ঢাকা ইউনিভার্সিটির মতো টপ টিয়ার ইউনিভার্সিটিগুলোতে খুব টপ রেজাল্ট করা, হ্যাঁ বা মোটামুটি চান্স পাওয়া। তখন তোমার কি, তখন তুমি একটা ডিউ একটা কোয়েশ্চেন ব্যাংক নিবা, কোয়েশ্চেন ব্যাংক নিয়ে সেম ডিউ রিটার্নে যাবা, রিটার্নে গিয়ে দেখবা যে গত দুই বছরে বা তিন বছরে বা তুমি যখন ভিডিও দেখো রিটার্ন থেকে তোমার কেমন কোয়েশ্চেনগুলো আসতেছে। হুম, রিটার্নে এমন কোন কোয়েশ্চেন রিটার্নে দিল যেগুলো তোমার তুমি যে টাইপ বেস্ট করলা, তুমি যে এতগুলো টাইপ এতগুলো একটা একশো দুইশো টাইপ লিখলা পুরা বইয়ের উপরে, রিটার্নের মধ্যে এমন কোন টাইপের কোয়েশ্চেন করতেছে যেগুলো তোমার টাইপের মধ্যে আসতেছে। তোমার টাইপ থেকে করলে তো বুঝে গেলা, ওটাকে একটু ইম্পর্টেন্ট দিয়ে মার্ক ডাউন করে রাখবা ইম্পর্টেন্ট করে, আর না আসলে দেখতেছ না ডিউতে এমন আসলে এটা হওয়ার কথা না, বাট যদি দেখো ডিউতে এমন টাইপ করতেছে যেটা তুমি আগে নোট ডাউনই করো নি, এমন হওয়ার খুবই কম। তুমি আসলে কাজ করো হবে, ঠিক আছে, এমন হবে না মানে তোমার থেকে কমন আসবে না হয় ফাইন, যদি মিলে ওটাকে ইম্পর্টেন্ট নোট ডাউন করে রাখো তোমার টাইপে। আর যদি দেখো ডিউতে ডিফারেন্ট কোয়েশ্চেন করছে, যেটা ডিফারেন্ট করছে ওটাকে তুমি আরেকটা লিখে রাখো, নোট করে রাখো যে না ডিউতে এই কোয়েশ্চেনে তোমার মতো করে লিখো, ওগুলা তোমার ভাষায় তোমার মনের ভাষা দিয়ে লিখো যে না ডিউতে এই টাইপের কোয়েশ্চেন আসছে যেটা আমার নোট ডাউনে ছিল না, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে আসছে, ফাইন, তাহলে হয়ে গেল। তো এটা এনাফ।
এটা কি এনাফ? সো এটা এনাফ, এভাবে পড়াশোনা করলে তোমার জন্য এনাফ। এখন ভাইয়া আমার তো সামনে বোর্ড পরীক্ষা, Accounting -Finance কী করতে হবে? বোর্ড পরীক্ষা যদি করতে হয় ডিউতে অনেক পরে, তারপর এটা করলা ফাইন। আচ্ছা তোমার যদি দুই মাসের পরীক্ষা, তুমি টোয়েন্টি ফাইভ ব্যাচ হও, একটা ভিডিও অলরেডি দিছি আমি, দেখে আসো আগের ভিডিওটা, ঠিক আছে? এটা তোমার জন্য না, এটা পুরো আমি এটা মেইনলি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য, টোয়েন্টি সিক্স ব্যাচ দেখলে খুব ভালো হয়। হ্যাঁ, seven batch, eight batch, nine batch, twenty nine batch, হ্যাঁ এর জন্য এগুলো ভিডিওগুলো বা আপকামিং ব্যাচগুলোর জন্য। তোমার জন্য একটা আছে সাজেশন, তুমি সাজেশন পড়তে পারো। আমাদের একটা সাজেশন বুক আছে, ওখানে আমি পাস করতে গেলে কী পড়তে হয়, প্লাস পাইতে গেলে কী পড়তে হয়, বোর্ডে টপ টিয়ার করতে কী করতে হয়, ওটা সাজেশন আছে। সো তুমি বলছো ভাইয়া বোর্ডে ভালো করতে হবে, ফাইন। এবার রিভিশন দাও। রিভিশন কেমন দিব? শুরু থেকে শেষটা। রিভিশন মানে সাজেশন পড়া আমার ক্ষেত্রে। সো আমার একটা বই আছে বিজনেস স্টাডি সাজেশন কি মানে, ওখান থেকে তুমি দেখবা যে মানে তিন বইটাকে প্রতিটা চ্যাপ্টার থেকে তিনটা ভাগ করছে। একটা হলে পাস করতে গেলে, প্লাস পাইতে গেলে, বোর্ডে টপ রেজাল্ট করতে গেলে কী করতে হবে, হ্যাঁ। সো সাজেশন ভাগ করো, ভাগ করলে I think more than pretty enough. Okay, বলে ভাগ যা করছে তুমি পড়ো, ওকে হয়ে গেল। এইবার ভাইয়া ওকে ফাইন, আপনি ভাগ করতে বললেন, সবই ভাগ করলাম, সবই এর পড়বো কেমনে ভাই? টাইপগুলো আমি টাইপ বুঝবো কেমনে, কোন টাইপ আমি তো বুঝতে পারতেছি না। এটা এটা করলেই বুঝতে, এটা করলেই বোর্ডে টপ করবো, এটা করলেই বোর্ডে ভালো করবো, এটা করলে ডিউতে JnU তে চান্স পাবো, জাইউতে সিও চান্স পাবো, বাট বারিউতে বা জাইউতে, বাট কেমনে এগুলো কেমনে করবো? সো একটা কোর্স প্রমোশন করতেছি কাইন্ড অফ, যেহেতু আমরা এটা অনেক এফোর্ট দিয়ে এটা করছি। এটা হলো accounting finance basic to advance course. Accounting Finance এর সব গেম এখানে ওয়ার। আমরা এখানে তোমাকে, তুমি যদি নাইন টেনে সায়েন্স নিয়ে পড়াশোনা করো, এখন তো সায়েন্স থেকে আসছো কিছু বুঝতেছো না, তুমি যেমন স্টুডেন্ট হও, তোমার জন্য আছে কি কনভার্টার স্টুডেন্ট তোমরা, তোমার জন্য আছে ফাউন্ডেশন ক্লাস, যে তোমার যে স্পেসিফিক শর্ট, not like বড় ক্লাস না, স্পেসিফিক টপিক স্পেসিফিক নলেজগুলো নিলে তোমার নাইন টেনে না পড়েও তোমার গ্যাপটা কভার হয়ে যাবে। সো ফাউন্ডেশন ক্লাস এখানে আছে। সেকেন্ডটা হলো এমসিকিউর জন্য কনসেপ্ট ক্লাস, অনেকগুলো আছে এমসিকিউ। ভাই আমি তো সিকিউ অনেক পড়ছি, এমসিকিউ কেমন হবে? এমসিকিউ তিরিশ নাম্বার, হ্যাঁ এমসিকিউ অ্যানালাইসিস অ্যান্ড কনসেপ্ট কেমন ক্লিয়ার করবা, তার জন্য এমসিকিউ, এমসিকিউর জন্য তোমার কি কনসেপ্ট ক্লাস। এবার অনেকে বলে ভাইয়া কলেজ পরীক্ষার জন্য কমন লাগবে, বোর্ডে কমন লাগবে। কলেজ এবং বোর্ড পরীক্ষা কমন পাওয়ার জন্য তোমার কি আছে? টাইপ বেস, যে বললাম এখানে প্রায় দেড়শোটা দেড়শোটা প্লাস তুমি ক্লাস তুমি পাবা, দেড়শোটা প্লাস প্লাস ক্লাস তুমি পাবা, যে কলেজ বোর্ড পরীক্ষায় কমন পাওয়ার জন্য। আসলে কলেজ বোর্ড না, কলেজ বোর্ডে পাবা পাবা, তাহলে অ্যাডমিশন টেস্টও পাবা কমন। সো টাইপ বেসড, একটা টাইপ একটা টপিক বেসড বলতে পারো এটাকে। চ্যাপ্টারের মধ্যে কোন স্পেসিফিক টপিকের আমরা ভাগ করছি, আমরা তোমার জন্য কাইন্ড অফ চ্যাপ্টার ওয়ান থেকে কত টাইপ হতে পারে, কত টপিক হতে পারে, ওগুলো প্রত্যেক টাইপের উপরে ক্লাস দিছি, প্রত্যেক টপিকের উপরে ক্লাস দিছি। তোমার কোনো স্পেসিফিক ম্যাথ বা ওই ম্যাথ বুঝতেছি না, ওই ম্যাথ বুঝতেছি না, ওই ম্যাথ বুঝতেছি না, ওই স্পেসিফিক ম্যাথের উপর ক্লাস এখানে দিছি, যাতে করে তোমার অনেকে বলে ভাইয়া Accounting এত বড় ক্লাস করতে পারবো না, এখানে দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাসও কিন্তু আছে, বাট অনেকে বলে দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস করতে পারবো, আমি স্পেসিফিক ওই টাইপ ওই ম্যাথ লাগবে, যত টাইপ খুঁজো যত ম্যাথ খুঁজো সব এখানে আছে, এটা করতে পারবা। অনেকে বলে ভাই লং ক্লাস লাগবে, লং ক্লাসও আছে, একদম লং ক্লাসের মধ্যে একদম শুরু থেকে শেষ একদম ধরে ধরে শেখানো হয়েছে। সো লং ক্লাস বলো বেসিক ক্লাস বলো, একদম এখানে আসলে কোর্সটা ডিজাইন করা যাতে করে তোমাকে প্রিসাইসলি পড়াশোনা করা, কোনো বোগাস পড়াশোনা না, প্রিসাইসলি যেটা পড়লে Accounting আসলে সহজ। কারণ Accounting Finance অত একদম দুই বছর ধরে পাগলের মধ্যে পড়তে হয় না, একটা স্পেসিফিক পড়াশোনা করলে, প্রিসাইসলি পড়াশোনা করলে, বুঝে শুনে পড়াশোনা করলে এনাফ। তারপর টাইপ বেস তো বলছি, তারপর বিভিন্ন ম্যাথ, অনেকগুলো আছে ম্যাথ অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে হয়, অ্যাডভান্স লেভেলের ম্যাথ আছে যেগুলো করতে অনেক টাইম লাগে, আমরা অনেক প্রাইভেট টিচারের কাছে যাই এগুলো পড়ার জন্য, বা অফলাইন অনেক কোচিংয়ে যাই। সো আমরা চাই ওটা না হোক, একটা জায়গায় সব পাও, যেগুলো অ্যাডভান্স লেভেলের ম্যাথ আছে, যেগুলো বিভিন্ন আর্থিক বিবরণী, বিভিন্ন সমন্বয়, হ্যাঁ যে সমন্বয়গুলো পড়তে গেলে মনে হয় আরে এটা কেমন হয়, এটা কেমন, কখন যোগ কখন বিয়োগ, হ্যাঁ বুঝলা, বা সংখ্যিত বিবরণী কেমন করতে হয়, বা ফাইন্যান্সের মধ্যে চ্যাপ্টার নাইন, হ্যাঁ ঝুঁকি মুনাফা কেমন করতে হয়। সো যেগুলো অ্যাডভান্স লেভেলের ম্যাথ আছে না, ওগুলো আমরা অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলো এখানে সলভ করেছি, ধরে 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 কোয়েশ্চেন একটা জানাবা, কোয়েশ্চেন সলভ করে দেওয়া হবে। হুম সো অ্যাডভান্স লেভেলের ম্যাথ বলো, বেসিক থেকে ম্যাথ বলো, বা যেখানে ম্যাথ কোয়েশ্চেন থাকতে পারে, টপিক বেস বলো, সব ম্যাথ এখানে সলভিং আছে। এবং শুধু এটা করলে এখানেই শেষ না, এখানে তুমি কি পাচ্ছ শর্ট ট্রিক বিভিন্ন ম্যাথের। এখন শর্ট ট্রিক কার জন্য? অনেকে বলে ভাইয়া Accounting এমনভাবে পড়বো বোর্ডে এই তোমার কি ডিউতে সলভ। সো এই কোর্সটা শুধু এইচএসসির জন্য না, A S C plus admission. So short trick, বিভিন্ন ম্যাথের শর্ট ট্রিক, যে ট্রিকগুলো, কারণ লং ক্লাসগুলো অ্যাকচুয়ালি বোর্ডে আসে না, শর্ট ট্রিকগুলো লাগে। তো শর্ট ট্রিক তুমি এখানে পাবা, যেগুলো পড়লে এতগুলো এতগুলো যা বললাম না সব এখানের মধ্যে আছে আর কি। Details class, short trick class, more than আর যারা পড়ে তারা প্রত্যেকে অনেক অভিজ্ঞ, আমি যে ক্লাস নিচ্ছি কিন্তু এখানের মধ্যে। সো এটা হলো বেশি অ্যাডভান্স কোর্স। এবং এখানে ম্যাটেরিয়ালসের কথা উল্লেখ করা হয়নি, এটা আমি বলে দেবো সেজন্য। ম্যাটেরিয়াল হিসাবে তোমার থাকছে লেকচার শিট পরীক্ষার আগে পড়ার জন্য, এবং আমাদের সাজেশন বুকটা, এটা একদম টপ নোটস রকম বেস্ট একটা বই, because এটা হইলো একদম মানে পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার জন্য লাস্ট ওয়ান মান্থ টু মান্থে পড়ার মতো বই, যেটা পড়লে মোটামুটি প্রিটি না ওখান থেকে কমন পাবা, কারণ এইচ কোর্সের মেন কথা হলে কমন আসবে। So I also believe that. So এটাই, এইখানে যা বললাম এগুলো সবগুলা, মানে এখানে যা বললাম সবগুলো এখানে কভার করা হয়েছে। সো I think একটা কোর্স তুমি এনাফ, কোর্স না কিনলেও তুমি এগুলো এভাবে পড়াশোনা করতে পারো। I think পড়লে তোমার Accounting Finance সব game complete. So I hope accounting ফাইন্যান্সের রোডম্যাপ তুমি পাইছো। আজকে শুরু করো, এখন শুরু করো, উদ্যম নিয়ে শুরু করো। সো আর যারা শুরু করতে জানাও, কারা কারা শুরু করলা কমেন্টে জানাও। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড ফ্রি প্যালেস্টাইন।